আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ বেড়া চতুরহাটে পেঁয়াজের বাজারে পেঁয়াজ বিক্রয়ের দৃশ্য তুলে ধরলাম আপনাদের মাঝে। এই চতুর বাজারে প্রতিদিনই পেঁয়াজ বিক্রয় হয়। আজকের পেঁয়াজের বাজার বিশেষ করে 2500 থেকে 2550 টাকা মন।
কত করে বিক্রি করলেন? 2400-2500 টাকা করে দাম হচ্ছে, এখনো বিক্রি করেন নাই না?
400 দেন।
আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গা?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি বড় পাতালে হাট।
পিস কয় মন নিয়ে আসছেন?
5 মণ নিয়ে আসছিলাম।
5 মন। এর আগে বিক্রি করছেন?
এই যে আগে কালকে কালকে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, কালকে কত করে দর গেছে?
কালকে বিক্রি করছি আপনার 2400 টাকা মণ।
2400। আজকে কিরকম দাম হচ্ছে?
আজকে বেচলাম 2500।
2500। তাহলে 100 টাকা দাম করছে।
হ্যাঁ।
হাটুরিয়া। পিস কয় মন আনা হয়েছে?
6 মণ 25 কেজি।
কি দাম যাচ্ছে?
যাচ্ছে কেউ 2500 কয়, কেউ 2550 কয়, 2400 কয়, 2450 কয়। এখন বিক্রি করি নাই।
গতকাল কি আনা হয়েছিল পিস?
না,
গতকাল পিস আনা হয়েছিল না? গতকাল 2400 করে গেছে।
2400, 2380, 2350।
2600, 2500। একটু দাম বাড়িছে।
হ্যাঁ, দাম বাড়লেই তো ভালো, আস্তে আস্তে বাড়ি একবার খাবো না।
বিক্রি করলেন কত করে?
এটা বিক্রি করলাম 2500।
এ কি দরে কিনলেন? 2500। আর আপনি বিক্রি করলেন কত করে? 2500 টাকা কিনলেন আপনি না?
পেঁয়াজের দাম বাড়ান লাগবে। এক মানে পেঁয়াজের খরচ হয় 1300-1400 টাকা মন ইয়া খেতে যায়।
ধরো এটা নেও।
এর তাছাড়া আরো খরচ আছে, এ খরচে চলতে।
পেঁয়াজের দাম বেশি বুঝছেন, পেঁয়াজ সব কিছুর দামই ঊর্ধ্বমুখী।
আলাইকুম। বাড়ি কোথায়?
ডেমরা।
ডেমরা। এখানে কি আনছিলেন?
পেঁয়াজ আনছিলেন 4 মণ 20 সের,
কয় মন? কত করে বিক্রি করলেন?
2500 করে।
বীজের দাম কম না ভাই বাড়তি? 24, 25 এইরকম।